আবহাওয়া বিজ্ঞান কেন্দ্র agartala থেকে প্রচারিত ত্রিপুরার দৈনিক আবহাওয়া বার্তায় আপনাদের স্বাগত। আমি আপনাদের সাথে আছি সূর্যকুমার ব্যানার্জি। গত 24 ঘন্টায় জেলাভিত্তিক বৃষ্টিপাত। গত 24 ঘন্টায় tripura শুষ্ক আবহাওয়া পরিলক্ষিত হয়। গত 24 ঘন্টায় তাপমাত্রা দৃশ্যপট। উপলব্ধ তথ্য অনুসারে গতকালের সর্বোচ্চ তাপমাত্রা ত্রিপুরার সব জেলায় স্বাভাবিকের থেকে কম ছিল। গতকালের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 22.2 ডিগ্রি সেলসিয়াস কৈলাসহরে। উপলব্ধ তথ্য অনুসারে আজ সকালে সর্বনিম্ন তাপমাত্রা ত্রিপুরার ঊনকোটি ও সিপাহীজলা জেলায় স্বাভাবিকের কাছাকাছি এবং বাকি জেলায় স্বাভাবিকের থেকে বেশি ছিল। আজ সকালে ত্রিপুরার সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 11.4 ডিগ্রি সেলসিয়াস কৈলাসহরে। আগামী 24 ঘন্টার জন্য আবহাওয়ার আভাস। ত্রিপুরার আবহাওয়া শুষ্ক থাকবে। ত্রিপুরার সব জেলায় ঘন কুয়াশাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। আগামী 24 ঘন্টার জন্য তাপমাত্রার আভাস। সর্বোচ্চ তাপমাত্রা 19 ডিগ্রি সেলসিয়াস থেকে 22 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে, যা স্বাভাবিক বা তার থেকে কম, এবং সর্বনিম্ন তাপমাত্রা 11 ডিগ্রি সেলসিয়াস থেকে 14 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে, যা স্বাভাবিক বা তার থেকে কম। আমাদের পরবর্তী দৈনিক আবহাওয়া বার্তা প্রচারিত হবে আগামীকাল, অর্থাৎ 14 জানুয়ারি 2024। ধন্যবাদ।